ভাঙড়ে যখন আব্বাস সিদ্দিকী ভাইজান আসে, ওরা ভয়তে ঘরে ঘরে কোণে লুকায়। ওরা কোনোরকমভাবে যখন দেখতে পাচ্ছে না, প্রথম কথা আব্বাস সিদ্দিকী ভাইজানদের পশ্চিমবাংলার কোনো কোনায় আটকাতে পারছে না, তখন এইরকম ওরা কথা ছুড়ে দিচ্ছে। রিসেন্ট আপনি
যে আব্বাস সিদ্দিকীকে কেন্দ্র করে, যাকে আপনারা কালকে এই মঞ্চে জলসা করার জন্য আনছেন নিমন্ত্রিত করে, একটি পোস্ট ভাইরাল হচ্ছে যে আপনারা আব্বাস সিদ্দিকীর কাছে অনুরোধ করছে তৃণমূল কর্মী সমর্থকরা যে নবিয়ানা মেম্বারে বসে রাজনৈতিক কায়দায় সন্ত্রাসী চালনা করছেন আব্বাস সিদ্দিকী, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এটা হলো নবিয়ানা মঞ্চ। এই নবিয়ানা মঞ্চ থেকে যদি আমাদের শরিয়াত মেনেই যদি আব্বাস সিদ্দিকী ভাইজান যদি স্টেজে বসে বলে যে মদ খাওয়া হারাম, মদ খাবে না, সেটা কি শরিয়াতের বাইরের কথা? যদি বলে সুদ খাওয়া হারাম, সেটা কি এই নবিয়ানা মঞ্চের বাইরের কথা? যদি বলে চুরি করা হারাম, সেটা কি নবিয়ানা মঞ্চের বিরুদ্ধে কথা? মেনলি কথা হচ্ছে শাসক দলের লিডাররা ভাঙড়ের বুকে যখন আব্বাস সিদ্দিকী ভাইজান পা দেয়, ভাঙড়ের লিডাররা তখন মানে কি করে সে ওরা নিজেরাই বুঝে পায় না। ভাঙড়ে যখন আব্বাস সিদ্দিকী ভাইজান আসে, ওরা ভয়তে ঘরে ঘরে কোণে লুকায়। ওরা কোনোরকমভাবে যখন দেখতে পাচ্ছে না, প্রথম কথা আব্বাস সিদ্দিকী ভাইজানদের পশ্চিমবাংলার কোনো কোনায় আটকাতে পারছে না, তখন এইরকম ওরা কথা ছুড়ে দিচ্ছে। রিসেন্ট আপনারা এর আগেও দেখেছেন আব্বাস সিদ্দিকী ভাইজানকে অনেক জায়গায় আমরা নিজেরা থেকে প্রোগ্রাম করতে গেছি, প্রচুর জায়গায় বাঁধা। এবছর আমরা নবী দিবস করছি, কোনো কান না দিয়ে আমাদের কাছে অনেক রকম কথা আসছে, অনেক কিছু আসছে, সেই সব কোনো দিকে না কান দিয়ে আগামী দিন আব্বাস সিদ্দিকী ভাইজান এখানে আসছে। নবী নবিয়ানা মঞ্চ থেকে শরীয়তের কথা যেটা উঠে আসে, সত্য সত্য কথা সেখানে এখান থেকে বলবে। যদি কারোর গায়ে লাগে সে অবশ্যই চুরি করে তার আছে, যদি তার গায়ে লাগে সে হারাম খেয়ে আসে, সেই কারণে তাদের গায়ে লাগছে। মেনলি ব্যাপার হলো একটা কথা বললাম, শাসক দল যখন কোনো দিক দিয়ে, নিশ্চয়ই জানেন শাসক দলের শীর্ষ নেতৃত্ব থেকে আর পুরো ঊর্ধ্ব নেতৃত্ব পর্যন্ত এমন কোনো ব্যক্তি নেই যে চোর নেই, চুরি করিনি। সেই জায়গায় যখন স্টেজে বসে আব্বাস সিদ্দিকী বলে তোমরা চুরি করো না, চুরি করা হারাম, তখনই এই চোরগুলোর গায়ে লাগে। আগামীকাল ভাইজান আসছে এখান থেকে নবিয়ানা মঞ্চ থেকে যেটা ধর্মীয় বা ধর্মীয় কথা, ধর্মীয়ভাবে যে কথাগুলো সাধারণ মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার, ধর্মীয়ভাবে যে মানুষ যে কথাগুলো সাধারণ আমাদের মুসলমান সমাজের কাছে যে মানুষগুলো বার্তা দেওয়ার, সেই বার্তাগুলো স্টেজ থেকে দেবে। যদি কারোর গায়ে লাগে ব্যক্তিগতভাবে, সেগুলো নিয়ে আমাদের কোনো কিছু করার নেই। আমাদের সমাজের যারা আসছি আছি সেই দিনটা আমরা খুব ভালোভাবে পালন করি। সেই দিকে তাকিয়ে থেকে যারা শাসক দলের বন্ধু আছে আমাদের ধর্মের, কারণ জানেন ভাঙড় বিধানসভা বিশেষ করে মুসলিম মেজরিটি সংখ্যা বেশি, সেই দিকে যদি তাকিয়ে থাকি এই ভাঙড়ে যারাই আমাদের বাধা দেবে তারাও কিন্তু মুসলিম মুসলিম ধর্মের কিন্তু ধর্মিত। সেই দিকে তাকিয়ে থেকে এবছর আমরা কোনো রকম বাধা পাইনি, প্রশাসনের দিক থেকে বলো আর শাসক দলের দিক থেকে, শাসক দলের বন্ধুদের কাছের দিক দিয়েও আমরা কোনো রকম বাধা পাইনি। কিন্তু কালকে আমরা আমাদের যখন একটি মাইকিং প্রচার হচ্ছিল, যখন আমাদের এক নম্বর ব্লকের সাকসান অঞ্চলে ঢোকে, তখন দুটি ব্যক্তি আমাদের গাড়ি চালককে লাভিয়ে মারধর করে। তারপরে বলে যে এই আব্বাস সিদ্দিকীর নামে কোনো রকম এখানে কোনো ক্যাসেট চলবে না, তোমরা ওইদিকে গিয়ে বাজাও। আমরা থানায় বলার পরে থানা ভালো রকম মানে ইয়ে করলো, ওখানে মেনটেন্যান্স করলো, করার পরে এ পর্যন্ত আপাতত আর কোনো বাধাই নেই।
তাদের কি প্রশাসন গ্রেপ্তার করেছে?
ভালো করে বলো, বুঝতে পারবো।
তাদের কি প্রশাসন কোনো গ্রেপ্তার?
দেখুন, মেনলি ব্যাপার হলো যে গাড়ি গাড়িতে ছিল গাড়ি চালক, আর গাড়ি চালকের একটা সঙ্গে একটা ছেলে ছিল, মেরেছে সাঁকসারে। ও যে মেরেছে তাকে চেনে না বা কোথায় বাড়ি সেটাও চেনে না। আমরা প্রশাসনকে বললাম যে গরুহাটা থেকে একটু আগে যেখানটায় মেরেছে ওই বাড়ির দুতলা বাড়ির সামনে একটা সিসিটিভি ফুটেজ আছে, আপনারা চেক করুন, যে দুটি ব্যক্তি মেরেছে তাদের যেন উপযুক্ত শাস্তি দেওয়া হয়। তারপরেও এর আগে একটা কথা বলে রাখি, এর আগে আগে যত বাধা এসেছে তার তুলনায় এটা সামথিং বলে আমরা মনে করি। আমরা প্রচুর বাধা অপেক্ষা করে আজকে এই জায়গায় পৌঁছেছি, শুধু ধৈর্য ধরে। আমরা যদি ওদের মতো ওদের মতো যদি করতাম আজকে এই জায়গায় পৌঁছাতে পারবো না। আমাদের লিডার এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের যত প্রোগ্রাম হয় আমরাই ফার্স্ট কাতারে থেকে আমরা আমাদের কর্মীরা মিলে আমরা প্রোগ্রাম করে তুলি। আপাতত বলে রাখি, পুলিশ তথা এই শাসক দলের বন্ধুরা আমাদের যথেষ্ট পরিমাণে হেল্প করে যাচ্ছে। আর এটাও আমি বলতে পারি না, কারণটা হলো এই রিসেন্টলি জানেন একটি মাদ্রাসা ভোট, একটি মাদ্রাসা ভোট ভাঙড়, একটি মাদ্রাসা ভোট নির্বাচনকে কেন্দ্র করে এই নির্লজ্জ কিছু প্রশাসন আমাদের যে ক্যান্ডিডেট ছিল ছজন ক্যান্ডিডেট, তিনটি মহিলা ক্যান্ডিডেট, তিনটি জেন্টস ক্যান্ডিডেট আমাদের ছিল, থানার সামনে এই প্রশাসন নির্লজ্জ কিছু প্রশাসনের সামনে আমাদের ক্যান্ডিডেটগুলোকে মারধর করেছিল। আমি ওই জায়গা ছেড়ে এই যে নবী দিবস করছি আমরা, হয়তো এই কারণে নবী দিবসটা জানি একটা ধর্মীয় ব্যাপার, সেই কারণে আমাদের প্রোগ্রামটা সাকসেস, থানা যথেষ্ট পরিমাণে হেল্প করছে। এটা আবার যদি কোনো রাজনৈতিক সভা হতো হয়তো এখানে অনেক বাধা অনেক কিছুই আমাদের উপরে নেমে আসতো। ধর্মীয় সভা বলে হয়তো আমাদের দিকে কোনো বাধা আসেনি।
ঘাঁটি গেড়ে বসছে যাতে আব্বাস সিদ্দিকীর প্রোগ্রামে আহলে সুন্নাত জামাতের যারা সমর্থক রয়েছে তারা না পৌঁছাতে পারে, কি বলবো?
দেখুন, মনে হচ্ছে দু হাজার আঠেরো সালে সামনে আঠেরো আঠেরো সালই হবে যখন প্রথম আমরা নবী দিবস করি, এই ঘটকপুকুর এখানে দাঁড়িয়ে আছি, এখানেই করি আমরা। ছদিন টানা বৃষ্টি হয়, ছদিন টানা ঝড় হয়। কালকে বারোই রবিউল আউয়াল, আজকে রাত্রিরে প্রচণ্ড ঝড় বৃষ্টি। সেই অপেক্ষায় আমরা আমাদের আব্বাস সিদ্দিকী ভাইজানকে বলি যে ভাইজান এই প্রোগ্রামটা আমরা কী করবো? বলছে তোমরা চালিয়ে যাও। আমরা বলি চতুর্থ জায়গায় বাঁধা, চতুর্থ জায়গায় বাঁধার সম্মুখীন ছেলেরা, তবু কী করবো? বলছে যদি আমি জলসা করবো আমার পাশে পাশে যদি জোড়া বাসও পড়ে তবুও জলসা চলবে। আমরা বলি ভাইজান ওটা নাই হলো, কিন্তু চতুর্দিকে আমাদের বাধা দিচ্ছে ছেলেদের। বলছে তুমি প্রোগ্রামটা স্টার্ট করো, বলছে তুমি প্রোগ্রামটা। আজকে আমরা দীর্ঘ ন বছর পরে এই প্রোগ্রাম করছি, কত বাধা কত কিছুই দেবে। আর মেনলি কথা হলো আজকে মুসলিম মুসলমান সমাজের কাছে একটা বড়, কালকের দিনটা খুবই বড় একটা পাওনাদার দিন, কারণ জানার কালকে উদ্দেশ্যে আমরা এই নবী দিবস করছি। তিনি না যদি আসতো পৃথিবীর কোনোই কোনো কিছু সৃষ্টি হতো না। সেই দিকে তাকিয়ে থেকে যতই বাধা দিক, যতই যা করুক, আমাদের মনে মনে হোক আর যেখানে হোক, ওরা যে পরিকল্পনা করবে সেই পরিকল্পনায় আমাদের আহলে সুন্নতের ছেলেরা পানি ঢেলে চলে আসবে। আমাদের জলসায় কালকে আসবেন, এই যে জায়গা আছে, আমরা তো ভাবছি আমরা জলসায় হয়তো জায়গা দিতে হবে না, রাস্তা পর্যন্ত আমাদের লোক চলে যাবে।